নমস্কার বন্ধুরা, আজ 23শে এপ্রিল 2025 বুধবার। তবে আমাদের মনে মনে এখনো মঙ্গলবার রয়ে গেছে, তার কারণ এখনো মধ্যরাত। আজকে আমার আপনাদের সঙ্গে কথা বলার মতো কোনো পূর্ব ইচ্ছা বা পূর্ব প্রস্তুতি ছিল না। তার কারণ আজকে ভাবিনি যে আজকে আপনাদের সাথে বসতে হবে, কিন্তু কি করব বলুন, আজকে সারা দিনে বিশেষ করে বিকেল থেকে যে ঘটনাটার প্রত্যক্ষদর্শী হচ্ছি বিভিন্ন নিউজে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে, আজকে আর চুপ করে থাকতে পারলাম না। আজকে বলতে আসতেই হলো এবং বলতে হবে। এবং আমার মনে হয় আপনারা সবাই যারা নিজেদেরকে মনে প্রাণে ভারতবাসী মনে করেন, এই দেশের সন্তান মনে করেন, যারা মনে করেন যে এই দেশে জন্মে আমরা গর্বিত, যারা মনে করেন এই দেশটা আমার দেশ এবং আমি এই দেশে যেভাবে জন্মেছি সেভাবে একদিন এই দেশেতেই জন্ম, যেন এই দেশেতেই মরি, যারা এই গানটার কথার সাথে প্রত্যেকটা কথা নিজেদের সঙ্গে মিশিয়ে ফেলতে পারেন, যাতে জনগণ মন গানটা গাইলে বুকটা একটু হলেও চওড়া হয়ে ওঠে, সেই মানুষগুলো কিন্তু আজকে ভেতরে ভেতরে আমার মতো নিশ্চয়ই কিছু বলছেন। আজকে যে ঘটনাটা ঘটেছে পৃথিবীর নিকৃষ্টতম ঘটনার মধ্যে একটি বলে আমার মনে হয়, এবং ভারতবর্ষে ঘটে চলা সবচেয়ে বড় উগ্রপন্থী ঘটনা এবং সবচেয়ে বড় ধিক্কারজনক ঘটনা বলে আমার মনে হয়। কেন বলছি এ কথা, সেটা বলার আগে আমি আমার মন থেকে যে মানুষগুলো আজকে পর্যটক হিসেবে বিনোদনের জন্য একটা জায়গায় বেড়াতে গিয়ে আর নিজেদের বাড়ি ফিরতে পারলেন না, তাদের তো আর আমার কথা তাদের কাছে যদি পৌঁছাবে না। তাদের ওই কফিনবন্দি দেহ যখন তাদের গ্রামে গ্রামে গিয়ে পৌঁছাবে, তখন তাদের কানে কিছু শোনা যাবে না, তারা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছেন। কিন্তু যারা তাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যারা রয়ে গেলেন, তাদের জন্য মন থেকে আমার সমবেদনা জানাই। খুব খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা আগামী দিনগুলো কাটাবেন। দয়া করে হাল ছাড়বেন না।
দয়া করে নিজেদের মধ্যে ঘৃণাটাকে ততক্ষণ জাগিয়ে রাখবেন যতক্ষণ না এই ঘটনার সুবিচার আমরা পাই। কাউকে ক্ষমা করে দেবেন না, একটা দোষীকেও ক্ষমা করে দেবেন না, এবং আমাদেরও ক্ষমা করবেন না যারা সব কিছু দেখে শুনে চুপ করে রয়েছে। আমাদেরকেও ক্ষমা করবেন না, একটা ভারতবাসীকে ক্ষমা করবেন না আপনারা যারা আজও ধর্ম নিয়ে নিজেদের মধ্যে উস্কানিমূলক কথাবার্তা বলে। কাউকে ক্ষমা করবেন না। নিজেদের মনকে একটু শান্ত করতে পারলে করবেন। কি করা যাবে বলুন? যারা চলে গেছে তারা তো আর ফিরবে না হয়তো। আর আমাদের আনফর্চুনেটলি এইভাবে তাদের কথা ভেবে তাদের আশায় দিনের পর দিন কাটাতে হবে। আমি মন থেকে আপনাদের পাশে আছি। আমি আপনাদের চিনি না, বিশ্বাস করুন, আমি আপনাদের কাউকে চিনি না, কিন্তু এটুকু চিনি আপনারা আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের নাগরিক, এবং যারা যে বিদেশি পর্যটকরা এসছে তারাও আমাদের দেশের সম্পদ, আমাদের অতিথি। এবং আমরা আমাদের সংস্কৃতি একটা জিনিস বিশ্বাস করে থাকতাম যে অতিথি দেব ভবা, অতিথি আমাদের কাছে ঈশ্বরের তুল্য, সে যেই হোক না কেন। এবং তার আমার রাজ্যে, আমার বাড়িতে, আমার ঘরে এসে নির্মমভাবে হত্যা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তবু কেন আজকে বলছি, কেন আজকে বলতে ইচ্ছা করছে, কারণ কতগুলো কথা যাকে বলে সত্যি বলাটা খুব প্রয়োজন। যে কেন আমি এই ঘটনাটাকে ঘৃণ্যতম ঘটনা বলছি, তার কারণ এর আগেও অনেক বড় বড় নৃশংস হত্যা হয়েছে, অনেক নৃশংস উগ্রবাদ আমাদের দেশের মধ্যে সংঘটিত হয়েছে। গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, পার্টিশন ওয়ার হয়েছে, বিভিন্ন জিনিস হয়েছে। কাশ্মীরে একাধিক সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, একাধিক সীমান্তে সেনাবাহিনীর জওয়ানদের মৃত্যু হয়েছে, বড় বড় অফিসারের মৃত্যু হয়েছে, বড় বড় রাজনৈতিক নেতা নেত্রীর মৃত্যু হয়েছে। রাজীব গান্ধী চলে গেছেন, ইন্দিরা গান্ধী চলে গেছেন, অনেক বড় বড় অ্যাসাসিনেশন হয়েছে, হত্যা হয়েছে। কাসাব কিছুদিন আগে একদম মানে গুলিতে ঝাঁঝরা করে দিচ্ছিলেন কত নিরপরাধ মানুষের জীবন। তবু এই ঘটনাটা অন্য কারোর সাথে আলাদা কেন? কারণ এদের মধ্যে একটা বড় গুণ হচ্ছে পর্যটকদের উপর আক্রমণ, যেটা কিন্তু কাশ্মীরে এর আগে কোনোদিন ঘটেনি। অনিচ্ছাকৃতভাবে হয়তো পর্যটকের মৃত্যু হয়েছে, হয়তো একটা জায়গায় বোমা ফেটেছে, সেখানে দু একজন পর্যটক মারা গেছেন, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু পর্যটকদের টার্গেট করা হয়নি কখনো। যারা বেড়াতে এসছেন, যারা কাশ্মীরের রুটি রুজির সঙ্গে জড়িত, যারা অ্যাকচুয়ালি কাশ্মীরকে বিত্তশালী করতে এসছেন, তাদের ওপর সরাসরি হামলা কাশ্মীরে এর আগে কোনোদিন ঘটেনি। এবং তাদের পাসপোর্ট বা অন্যান্য আইডেন্টিটি কার্ড চেক করে তারা হিন্দু না মুসলিম জেনে বেছে বেছে হিন্দুদেরকে ধরে সময় নিয়ে সেনাবাহিনীর বেশে, ছদ্মবেশে। একটা সিনেমা দেখেছেন আপনারা কিনা জানি না, এক বান্দা কাফি হ্যায়। মহাপাপ কেন বলা হয়েছিল রাবণের? কারণ রাবণ যদি রাবণের বেশে এসে সীতাকে হরণ করতো, তাহলে তার পাপটাকে মহাপাপ বলা হতো না। মহাপাপ কেন বলা হয়েছিল? কারণ সে সাধুর বেশে এসে সীতাকে হরণ করে নিয়ে গেছিলেন, মানে সারা পৃথিবীর সাধুত্বকে নষ্ট করেছিলেন। ঠিক সেই রকম একজন সেনাবাহিনীর বেশে উগ্রপন্থীরা যেহেতু এসছিল, তাই সেনাবাহিনীকে যে মানুষরা বিশ্বাস করে সেই সরল বিশ্বাসের উপর চূড়ান্ত আঘাত হয়ে একটা নির্মম ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। সেনাবাহিনী আইডেন্টিটি কার্ড চেক করছে, এটা তো খুব স্বাভাবিক ঘটনা, এটা তো সবাই করে। আমরাও যখন কাশ্মীরে গেছি, গত বছরই আমি কাশ্মীরে গেছিলাম আমার এক বন্ধুর সাথে, আমার এক স্কুলের বন্ধু তার সপরিবারে আমার সঙ্গে গিয়েছিল। সেখানে অনেক ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী এসে পাসপোর্ট চেক করেছে, আমাদের আইডেন্টিটি কার্ড চেক করেছে। আমাদের কখনো মনে হয়নি এরা উগ্রপন্থী, আমরা আমাদের পাসপোর্ট বের করে দেখিয়েছি। আজকে ভাবলে শিউরে উঠতে হয়, যে জায়গাটা বৈশানরে যে ঘটনাটা ঘটেছে, প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা বৈশানরে গত বছর যেতে পারিনি, এবং সেই জায়গাটা নর্মাল জায়গা থেকে অনেকটা উঁচুতে, সেখানে সাধারণ রাস্তা নেই, সেখানে একমাত্র ঘোড়া বা ওই টাট্টুর পিঠে চড়ে যেতে হয়। সেই জায়গায় উঠে তাদের আইডেন্টিটি কার্ড চেক করে, তাদের পুরুষাঙ্গ চেক করে যে তারা হিন্দু কনফার্ম হয়ে হত্যা করা, এই ঘটনা কিন্তু এর আগে কস্মিনকালে আমি জানি না ইতিহাসে আর আগে আছে কিনা। হ্যাঁ, হয়তো আছে, যখন রায়টের সময়, হিন্দু মুসলিম রায়টের সময় হয়তো এরকম কিছু ঘটনা হয়েও থাকতে পারে, কিন্তু এই শতাব্দীতে মানে 2000 সালের পর থেকে আজকে 2025 এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। এবং এটা যদি ঘটে থাকে তাহলে আমি বলবো এর থেকে বর্বরোচিত ঘটনা আর হতে পারে না। এই শতাব্দীর নৃশংসতম ঘটনার সাক্ষী আজকে আমি হয়ে রইলাম। ভাবতে আমার মনে হচ্ছে যেন এর থেকে অন্ধ হলাম না কেন, কেন এই জিনিস দেখতে হচ্ছে আজকে? কারণ এমনি নর্মাল নিউজ মিডিয়াগুলো তো তাও সেটাকে ব্লার করে দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তো ওপেন ফটো চলাচল করছে, দেখা যাচ্ছে কিভাবে লাশগুলো পড়ে আছে এবং তার সামনে তার নববিবাহিত বাগদত্তা বলুন বা স্ত্রী বলুন, সে বসে রয়েছে। একটা মানুষের কাছে এর থেকে দুঃখজনক, এর থেকে নির্মম ঘটনার কি ঘটতে পারে?
এখানে একটা প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে আমার মনে, যদিও এটা টু আর্লি টু কমেন্ট, কারণ আশা করি একটা বিরাট বড় মাপের তদন্ত এই ব্যাপারটায় হবে এবং প্রতিটি মানুষকে দোষী সাব্যস্ত করে যারা দোষী তাদেরকে এইভাবেই নৃশংসভাবে হত্যা করা হবে। আমি বলছি, একদম দ্ব্যর্থহীনভাবে বলছি, এদের জন্য 10 বছর 12 বছর ফাঁসির জন্য অপেক্ষা করার কোনো ব্যাপার নেই। সত্যি এদের শুট অ্যান্ড সাইট করা উচিত, নির্মমভাবে মারা উচিত। এবং হয়তো এদেরকে গুলি করে হত্যা করলে এদের পাপটা অনেক কমে যাবে। এদেরকে ইট ছুঁড়ে, পাথর ছুঁড়ে বা গণপিটুনি দিয়ে এদেরকে হত্যা করা উচিত। আমি একজন ডাক্তার হিসেবে যে মানুষের প্রাণ বাঁচাই সেও এই কথাটা বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, পারলে ক্ষমা করবেন, যদি মনে হয় আমি অন্যায় বলেছি হাজারবার সমালোচনা করবেন, কিন্তু আজকে এর থেকে খারাপ আমি ওদের কোনো হত্যা আমি আশা করছি না। তার কারণ ওরা যেটা করেছে অত্যন্ত নৃশংস কাজ করেছে। এখন এখানে একটা প্রশ্ন ওঠে যে এদেরকে কেউ সাজিয়ে দিয়েছিল, এদেরকে কেউ শিখিয়ে পড়িয়ে দিয়েছিল, এদেরকে কেউ বলে দিয়েছিল কিছু করার? এইখানে অনেকগুলো প্রশ্ন আসে। যদিও এই প্রশ্নগুলো আমি আজকে আমল দিতে চাই না। যেমন আমি আমল দিতে চাই না এক মাসের মধ্যে বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কাশ্মীরে গিয়ে বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন। যেমন আমি মনে রাখতে চাই না যে কেন ঠিক প্রতিটা ইলেকশনের কিছুদিন আগে আগে এরকম কাশ্মীরে এক একটা ঘটনা ঘটে, যেরকম 2019 সালে পুলওয়ামা ঘটেছিল এবং সেই পুলওয়ামার মতো একটা এত বড় ইন্টেলিজেন্ট ফেলিওরের মাসুল দিতে হয়েছিল এতগুলো সেনাবাহিনীর জওয়ানকে, সিআইএসএফ জওয়ানকে। একটা বাস পুরো উড়ে গেছিল এবং ওই 300 কেজি RDX কোথা থেকে কিভাবে এলো আজ পর্যন্ত আমরা জানতে পারিনি, কিন্তু আজকে সেটা আমরা জানতে চাই না। আমি এটুকু জানতে চাই, যদি কেউ এর পিছনে গভীর গোপন ষড়যন্ত্র থাকে, সে যত বড় মানুষই হোক না কেন, সে যত বড় মন্ত্রী হোক না কেন, যত বড় কাশ্মীরে যে বর্তমান সরকার তার কেউ হোক না কেন, তাকে হিড়হিড় করে ঘর থেকে টেনে বের করে এনে চাপকে জীবনটাকে শেষ করে দেওয়া উচিত, তার মেরে তাকে গণপিটুনি দিয়ে তাকে শেষ করে দেওয়া উচিত, সে যত বড় লোকই হোক না কেন। ভাবতে পারেন আজ পর্যন্ত আমাদের ভারতবর্ষে কোনোদিন ধর্ম নিয়ে এই ব্যাপারটা ঘটেছে? সেম জিনিস আমাদের মুর্শিদাবাদে ঘটেছে কদিন আগে, তবে এইভাবে হয়নি, কারণ মুর্শিদাবাদে যারা ছিল তারা পর্যটক ছিল না, তারা বেড়াতে আসেনি কোনো জায়গায়। এর পেছনে অনেক বিশেষজ্ঞ অনেক কিছু দেখছেন। বর্তমানে কাশ্মীরে জমি কেনা যাচ্ছে, যেটা আগে কখনো যেত না। কাশ্মীরে কাশ্মীরি লোকেদের উপর সবকিছু ব্যাপার ছিল, কাশ্মীরে বাইরের লোকজন এসে জমি কিনতে পারতো না। 80,000 হিন্দু নাকি এসছে, তাই এই ব্যাপারটা নাকি 80,000 হিন্দুকে ভয় দেখানোর জন্য। আর ভয় তো পাওয়া গেল, উগ্রপন্থীরা কেন ভয় দেখায় বলতে পারেন? একটা সাধারণ যুক্তি, কারণ উগ্রপন্থীরা চায় একটা জায়গায় সন্ত্রাসের বাতাবরণ রাখতে। কাশ্মীরে সন্ত্রাসের বাতাবরণ ছিল, গরিব মানুষ খেতে পেত না, বেকার যুবকরা চাকরি পেত না, তারা খালি শিকারায় ঘুরে বেড়াতো, খালি হাউস বোটে বসে থাকতো, কোনো মানুষ আসতো না। তারা তখন ইট পাথর হাতে নিয়ে বিভিন্ন ধরনের জেহাদি কার্যক্রমে সামিল হয়ে যেত। কখনো তারা গিয়ে পাকিস্তানে ট্রেনিং নিয়ে আসতো, কখনো তারা বিভিন্নভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠতো। আজকে যেটা চলে গেছে, হিসেব মতো তো 370 ধারা জারি করার পর কোনো উগ্রপন্থী থাকার কথা না। এবং বেশ কিছুদিন আমাদের জান্নাত যেটাকে আমরা বলি কাশ্মীরে, এই সমস্যা ছিলও না। হঠাৎ করে আবার একটা নতুন সমস্যা শুরু হলো। এই সমস্যাটা কি ইচ্ছাকৃতভাবে করা হলো? ইচ্ছাকৃতভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করা হলো যাতে আরো বেশি বেশি করে ভারতবর্ষে মেরুকরণ তৈরি হয় এবং আরো বেশি করে করে মুসলিম বিদ্বেষী তৈরি হয়। এরা কি ইনডিরেক্টলি কোনো একটা পার্টিকুলার উগ্রপন্থী দলের বাইরে কিছু মুখোশধারী মানুষের তাবেদারি করে চলেছে? একটু ভাবুন তো, কখনো আজ পর্যন্ত কোনো হত্যালীলা সংঘটিত হয়েছে যেখানে বেছে বেছে আমি হিন্দু জেনে তাকে মারছি? সেটা কিন্তু দেখা গেছে এখানে। এর ফল কিন্তু সুদূর প্রসারী হতে পারে, দাঙ্গা পর্যন্ত হয়ে যেতে পারে একটা দেশে। এত বড় ঘটনা, এত বড় জিনিস কেন ঘটবে একটা পর্যটক জায়গায়, যেখানে সেই পর্যটনে ক্রমশ দিনের পর দিন কাশ্মীর আগের জায়গায় ফিরে আসার চেষ্টা করছিল? আজকে কত বড় একটা সেটব্যাক হলো, কত মানুষকে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হলো, কত মানুষের অলরেডি যারা টাকা বুক করে রেখেছিলেন বিভিন্ন সময় পাহেলগাঁওতে থাকা, সেগুলো সব চলে গেল, তাদের চলে আসতে হলো এদিকে নেমে ডাল লেক সংক্রান্ত জায়গায় বা সোনমার্গ, গুলমার্গ, কোথায় তারা যাবেন জানি না, পাটনিটপ কোথায় যাবেন তারা জানি না, চলে আসতে হলো। এবং যাদের এখন টিকিট কাটা আছে, ধরুন যাদের কালকে ফ্লাইটে করে যাওয়ার কথা, এখন তো সবে টিউলিপ শেষ হচ্ছে বা এখনও হয়তো টিউলিপ পাওয়া যাচ্ছে হয়তো বিভিন্ন মুঘল গার্ডেনগুলোতে, লোকে টিউলিপের জন্য এখন তো যাবে, এই সময় তো স্কুল ছুটি পড়ছে, স্কুলে চাপ কম, গরমের ছুটি পড়তে আর কদিন বাকি, 30শে এপ্রিল থেকে অফিসিয়ালি গরমের ছুটি অ্যানাউন্স পর্যন্ত করে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা কালকে যাদের শ্রীনগরে পৌঁছানোর কথা এবং কদিনের মধ্যে পাহেলগাঁও যাওয়ার কথা, তারা কি আজকে হঠাৎ তড়িঘড়ি করে ফ্লাইট ক্যান্সেল করবেন, নাকি যাওয়া বন্ধ করে দেবেন, নাকি ট্রেনে ওটা উঠবেন না, বা কোনোভাবে তাদের ট্যুর ক্যান্সেল হবে? 50% লোকের হয়তো ট্যুর ক্যান্সেল হয়ে যাবে আগামী এক সপ্তাহের মধ্যে, যারা যাবেন ভেবেছিলেন। সেখানে হোটেলের খরচের ক্ষতি, সেখানে ফ্লাইট ফেয়ারের ক্ষতি, সেখানে বিভিন্ন জায়গায় সমস্যার ক্ষতি, সবচেয়ে বড় কথা প্যানিক। আর ওখানে যদি কারফিউ জারি হয় তাহলে তো হয়েই গেল, যারা যাচ্ছে, যারা পৌঁছচ্ছে, তারা ঘুরে যেতে পারবে না, বেড়াতে পারবে না, তারা বন্দি হয়ে যাবে এবং পুরো এলাকাটা সন্ত্রস্ত হয়ে যাবে। যারা আজকে গেছে তারা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন নিয়ে ফিরবে এবং মানুষকে গল্প করতে থাকবে, যে এই তো কাশ্মীরের অবস্থা দেখে এলাম, অথচ এক সপ্তাহ আগে যারা গেছিল তারা যে পরিমাণ টিউলিপ ফুল এবং যে পরিমাণ সৌন্দর্যের ভিডিও ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাতে প্রত্যেকটা মানুষের ইচ্ছে হচ্ছে এ মা কাশ্মীর গেলে হতো, আহা হা কি সুন্দর, কি সুন্দর লাগছে, কি সুন্দর বরফের জায়গা। সবাই এখন ভাবছিল সেটা। আজকের এই কয়েকটা মুহূর্তের আগে, কয়েকটা ঘন্টার আগে কিন্তু যারা ওখানে আছে তারাও একই কথা ভাবছিলেন যে আহা হা এ কোথায় এসেছি। এখানেই বোধহয় সবচেয়ে বেশি স্বার্থে আঘাত লাগছিল এই উগ্রপন্থী সংস্থাগুলোর তথা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের। তারা মেনে নিতে পারছিলেন না মন থেকে যে একটা জায়গায় শান্তি বিরাজ করছে, যেখানকার শান্তি বিরাজ করতে আমরা দিতে চাই না। তারা শুরু থেকে অশান্তি করে আসছে, স্বাধীনতার সময় থেকে অশান্তি করে আসছে এবং অশান্তি চায় যে এই উপত্যকা যেন মৃত্যু উপত্যকা হয়ে থাকুক, এই উপত্যকাকে লোকে যাতে স্বর্গ না ভাবতে পারে, সারাক্ষণ যেন ভাবতে পারে এখানে গুলির আওয়াজ, এখানে বোমা ফাটে, এখানে বিভিন্ন জায়গা থেকে AK-47ই বলুন আর বিভিন্ন রকমের বোফর্স কামানি বলুন, তার গোলাগুলির শব্দ খালি শোনা যায়। এখানে যে ফুল ফোটে, এখানে যে বরফে লোকে গান গায়, রিল বানায়, সেই জিনিসটা যাতে মানুষের মধ্যে না আসে। এবং তাতে আজকে তারা অনেক ক্ষেত্রে সফল হয়েছেন, মানতেই হবে। কিন্তু আমাদের এই সফলতা কিন্তু মেনে নেওয়া যাবে না, আমরা কিন্তু এই সফলতা মানতে পারবো না, আমাদের কিন্তু এর প্রত্যাঘাত করতে হবে। এবং সবার আগে জানতে হবে যে কোথায় ছিল এই ইন্টেলিজেন্স ফেলিওর। যেরকম 2019-এর পুলওয়ামাতে কোথায় ছিল ইন্টেলিজেন্স ফেলিওর, কিভাবে 300 কেজি RDX চুপচাপ একদম কোনো রকম কোনো ইন্টেলিজেন্সকে খবর না দিয়ে পৌঁছে গেল, একদম CISF এর গাড়িতে ধাক্কা মারলো। সেই রকম কিন্তু এই বন্দুক নিয়ে পুলিশের ছদ্মবেশে, আর্মির ছদ্মবেশে কিভাবে ওই অতটা উঁচুতে যেখানে সাধারণ গাড়ি যেতে পারে না সেইখানে তারা গিয়ে পৌঁছে গেলেন, তারা কিভাবে আইডেন্টিটি কার্ড চেক করলেন, একটা আশেপাশের পুলিশ ছিল না, কারুর সন্দেহ হয়নি যে এরা পুলিশের লোক নয়, এরা আতঙ্কবাদী। এর কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার এবং এখানে যেন কোনো রকম লুকোছাপা না করা হয়। কেন্দ্র সরকার এবং কাশ্মীরের সরকার, যদিও আমি জানি না তারা আমার বাংলা ভাষা বোঝে কিনা, তারা তাদের কান অবধি আমি পৌঁছাতে পারবো কিনা, আমার পৌঁছে দরকার নেই, কিন্তু মানুষ হিসেবে আমার যেটা বলার, যে প্রতিবাদটা রাখার, সেটা আমি রাখবো এবং আমার মাতৃভাষাতেই রাখবো। এবং আমি ভারতবাসী এবং আমার বাংলা ভাষা হচ্ছে ভারতের যে কটি ভাষা রাষ্ট্রভাষা, জাতীয় ভাষার স্বীকৃতি পায় তার মধ্যে একটি। আমি হিন্দিতেই কথাগুলো বলবো না, আমি বাংলা ভাষায় বলবো। এবং আমি এই কারণে নয় যে আমি হিন্দু বলে কথাগুলো বলছি, আমি মুসলমান হলেও একই কথা বলতাম, কারণ আমার দেশে এখনো হিন্দু মুসলমান হত্যাকে হত্যাই বলে।
তারা কখনো কুরবানি বলে না। সাধারণ নিরীহ মানুষের হত্যাকে কেউ কুরবানি বলে না বা কেউ বলি বলে না। হত্যাকে হত্যাই বলে, নৃশংস হত্যাকে নৃশংস হত্যাই বলে। এবং শাস্তির ক্ষেত্রেও হিন্দু মুসলমান বিচার না করে শাস্তির কথা বলে। পূর্ণাঙ্গ তদন্ত হোক, কারা এর পিছনে আছে, কারা মদত দিয়েছে, কে মুখে মুখে আছে, কে মুখোশ পরে আছে, কেন প্রতিবার ইলেকশনের আগে এই সমস্ত ঘটনা ঘটবে, কেন একটা শান্ত জায়গাকে একদম পলিটিক্যালি অশান্ত করার চেষ্টা করা হবে, কেন ধর্মীয় মরুকরণ করা হবে, কেন সারাক্ষণ আমাদের দেশে ধর্ম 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 হতে থাকবে এবং দুটো ধর্মের বিভাজন হতে থাকবে? এই উত্তর কিন্তু দিতে হবে আজকে। আর যেমন আমাদের রাজ্য সরকারকে দিতে হবে, তেমন কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, তেমন কাশ্মীরের রাজ্য সরকারকে দিতে হবে। তোমরা মানুষের ভোটে জিতে এসেছো, তোমরা দায়বদ্ধ মানুষের জীবন বাঁচাতে, তোমরা দায়বদ্ধ এই যে কাশ্মীরের প্রতিটা মানুষের যে এই রুটি রুজি যেটা এখন ব্যাঘাত হলো এত সুন্দর স্মুথলি চলতে চলতে, এর দায়িত্ব তোমাদের নিতে হবে। হয় পদত্যাগ করতে হবে, নইলে দোষীদের খুঁজে বের করতে হবে একটা একটা করে। আর তোমরা যদি না পারো, তাহলে তোমাদের অন্তত তোমাদের জায়গায় বসে থাকার কোনো যোগ্যতা নেই। চেয়ার ছেড়ে আরেকজনকে সুযোগ দাও, সে যদি না পারে তারপর তাকেও আমরা সরিয়ে দিতে পারবো, সে ক্ষমতা আমাদের আছে, আমরা সেটা বুঝে নেব। নিরীহভাবে এইভাবে দিনের পর দিন এইভাবে মরতে আমরা রাজি নই। মৃত্যু সবার জীবনে আসবে, একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে, কিন্তু এইভাবে পোকামাকড়ের মতো মরতে আমরা রাজি নই। ধর্মের বলি হতে আমরা রাজি নই। যাকে কোনোদিন জীবনে চোখে দেখলাম না, তার জন্য নিজেকে অন্তত বলি প্রদত্ত করতে রাজি নই, কোরবানি দিতে রাজি নই। হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কাজী নজরুল ইসলাম বলে গেছেন। আরে কতবার এক কথা বলবো, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ এসব নিয়ে কত গান হবে আর কতবার এক এক্সাম্পল দেয়া হবে। এবারে একটা এক্সাম্পল দিয়ে দেখান মাননীয় 56 ইঞ্চি ছাতি। দয়া করে একবার নিজের ছাতিটা বাইরে না দেখিয়ে, হাতে মাইক নিয়ে লেকচারে না দেখিয়ে কাজে করে দেখান আর বের করুন। পুলওয়ামার জন্য আপনি যে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন সেটা অ্যাবসোলুটলি ঠিক ছিল, কিন্তু সেই সার্জিক্যাল স্ট্রাইকে যেরকম প্রমাণ দেওয়া সম্ভব হয়নি, যেরকম 300 কোটি এই 300 কেজি RDX এর কোথা থেকে তারা এলো তার খবর দেওয়া সম্ভব হয়নি, তেমনি এটাকেও এরম ভাবে ধোঁয়া করে রেখে দিলে হবে না। কিন্তু প্রতিটা জিনিসের জবাব আমরা আশা করি, জবাব আমরা চাই। আপনার উপর আমাদের বিশ্বাস আছে। আপনি যে দলের হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, সেই দলের সঙ্গে নীতিগত হাজার পার্থক্য থাকতে পারে, কিন্তু আজকে ভারতবাসী হিসেবে আপনার উপর এবং মাননীয় রাষ্ট্রপতিজির উপর আমাদের পূর্ণ ভরসা আছে। আপনারা যে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত আমাদের সমস্ত ভারতবাসীর সিদ্ধান্ত। আমরা সর্বতোভাবে আপনার হাতে হাত দিয়ে রয়েছি এবং আপনি সেই 140 কোটি মানুষের যে আর্জি, তার মর্যাদা দিন। আপনি উঠে দাঁড়ান, আপনি আপনার বুক ফুলিয়ে দাঁড়ান, বুক চিতিয়ে দাঁড়ান এবং এমন একটা কিছু করুন যাতে গর্বে আমাদেরও বুক 56 ইঞ্চি না হোক, 2-1 ইঞ্চি অন্তত বেড়ে যায়। আপনার প্রতি গর্বে, দেশের প্রতি গর্বে, আমাদের দেশের প্রধানমন্ত্রীর প্রতি গর্বে, দেশের রাষ্ট্রপতির প্রতি গর্বে, কাশ্মীরের রাজ্যের প্রধানমন্ত্রীর প্রতি গর্বে, কাশ্মীরের রাজ্যের এই মুখ্যমন্ত্রীর প্রতি গর্বে, কাশ্মীরের গভর্নরের প্রতি গর্বে। কারণ কাশ্মীর আমাদের অঙ্গরাজ্য। কাশ্মীর যেরকম আমাদের পশ্চিমবঙ্গ একটি রাজ্য, সেরকম কাশ্মীরও আমাদের একটি ভারতবর্ষের রাজ্য। মেনে নিতে পারবো না। আজকে এসএসসি নিয়ে অনেক কথা বলবো ভেবেছিলাম, কিন্তু এসএসসি নিয়ে বলার আজ মানসিকতা নেই। ক্ষমা করে দেবেন আমাদের চাকরি প্রার্থী শিক্ষক বন্ধুরা, ভাইয়েরা, ক্ষমা করে দেবেন। অন্য আরেকদিন হয়তো বলবো, আজকে বলার মতো অবস্থা নেই, একদমই অবস্থা নেই। আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই, আমরা নির্মম শাস্তি, সর্বোচ্চ শাস্তি চাই। ভালো থাকবেন, নমস্কার।